সাড়ম্বরে কন্যাশ্রী দিবস পালিত হল পুরুলিয়া রবীন্দ্র ভবনে। পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত জনমুখী প্রকল্প কন্যাশ্রী। মেয়েদের উচ্চশিক্ষিত করতে এবং বাল্যবিবাহ বন্ধ করতে এই কন্যাশ্রী প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প ইতিমধ্যেই বিশ্বে সুনাম অর্জন করেছে। কন্যাশ্রী প্রকল্পের সাফল্যে এবং কন্যাশ্রী মেয়েদের জন্য চোদ্দই আগস্ট দিনটিকে কন্যাশ্রী দিবস হিসেবে পালন করা হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সারা রাজ্যের সঙ্গে পুরুলিয়া রবীন্দ্র ভবনে দিনটি সাড়ম্বরে পালিত হয় বৃহস্পতিবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলাশাসক রজত নন্দ, পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লকের কন্যাশ্রীরা উপস্থিত ছিল। এদিন কন্যাশ্রী প্রকল্পের গুরুত্ব তুলে ধরেন উপস্থিত বক্তারা। পাশাপাশি নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দিনটি সাড়ম্বরে পালন করা হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পাশাপাশি এই কন্যাশ্রী প্রকল্পের ফলে যে বাল্যবিবাহ কমেছে এবং নারী শিক্ষায় এক বিপ্লবের অধ্যায় শুরু হয়েছে, সে বিষয়ে বিশেষ বার্তা দেওয়া হয়। পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো জানান, সারা রাজ্যের সঙ্গে সঙ্গে পুরুলিয়াতেও সাড়ম্বরে কন্যাশ্রী দিবস পালন করা হয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে নারী শিক্ষায় বিপ্লব এসেছে, কমেছে বাল্যবিবাহ। পাশাপাশি আগামী দিনের সচেতনতা আরও বাড়াতে হবে, তাহলে বাল্যবিবাহকে একেবারেই রোধ করা সম্ভব হবে।
কন্যাশ্রী দিবস সারা রাজ্যের সঙ্গে পুরুলিয়াতেও পালন করা হলো, কি বলবেন এই বিষয়ে?
দারুণ সাড়ম্বরেই পালন হলো পুরুলিয়াতেও, রাজ্যের সব জায়গার মতোই পুরুলিয়াতেও হলো।
এই কন্যাশ্রী প্রকল্পের ফলে পুরুলিয়ার প্রান্তিক এলাকা এলাকার মেয়েরা কতটা উপকৃত হয়েছে বলে মনে হয়?
ভীষণ রকম উপকৃত।
আহ, এখানকার অর্থনৈতিক অবস্থা এমনিতেই খারাপ। স্বাভাবিকভাবেই আহ, কন্যাশ্রীর যে লক্ষ্য, অর্থাৎ সমাজে যে অর্থনৈতিকভাবে যারা দুর্বল সেই মেয়েদের পড়াশোনার সুযোগ করে দেওয়া, তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা, এ ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছে পুরুলিয়া।
আহ, যেটা কন্যাশ্রীর মূল লক্ষ্য যে আহ, কন্যাশ্রীর ফলে আহ, নাবালিকা বিবাহ অনেকাংশেই কমেছে এবং আহ, শিক্ষা, মেয়েদের আহ, যে শিক্ষাক্ষেত্রে স্কুল কলেজ যাওয়ার যে অধিকার সেটা তারা অনেকটাই পেয়েছে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ঘাটতি দেখা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এ ব্যাপারে সর্বস্তরে একটু সচেতনতা দরকার, আমাদেরকেও প্রচার চালাতে হবে এবং মানে প্রচার চালালেই এই সচেতনতা যদি আসে তাহলে সেটাও কমে যাবে, ধীরে ধীরে কমে যাবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.